দু হাজার পঁচিশ সালে Meta Ads করতে চান তাহলে Andro Meta বুঝতেই হবে, না বুঝলে আপনার বাজেট নষ্ট হবে, রেজাল্টও শূন্য পাবেন। আচ্ছা, কথাটা আমরা শুনলাম, কিন্তু অ্যান্ড্রোমেটাটা কি? তাহলে এটা আমাদের আগে জানতে হবে যে অ্যান্ড্রোমেটাটা কি আর এটা কোথা থেকে আসলো। এটা হচ্ছে আমাদের ফেসবুক অ্যাডভার্টাইজিং আমরা এতদিন করে আসছি। এখান থেকে দেখেন আমরা ফেসবুক অ্যাডভার্টাইজিং আমরা এতদিন করে আসছি, তার ভিতর কিছু আপডেট নিয়ে আসা হয়েছে। সেই আপডেটগুলোকে হচ্ছে আমরা Andro Meta হিসেবে এখন তুলে ধরবো। মূলত হচ্ছে অ্যান্ড্রোমেটাটা কী কাজ করে আর কেন এটা নিয়ে আসা হয়েছে। আচ্ছা, Andro Meta কি সেটা যদি আমরা বলি, Andro Meta হলো মেটা অ্যাডসের নতুন ai সিস্টেম, যেখানে হচ্ছে মেটা নিজে আপনার বায়ার অডিয়েন্স খুঁজে বের করে, ম্যানুয়ালি টার্গেটিং, তারপর হচ্ছে এখান থেকে ai আপনার সিঙ্গেল বেশি, এই জাতীয় জিনিসগুলো যত কিছু আছে আপনার সব কিছু Andro Meta এখন আপনার জন্য করে দিবে। যেটা আগে আমরা করতাম ম্যানুয়ালি, সেটা এখন কি করতেছে Andro Meta ai সিস্টেম বেস করে দিচ্ছে। আচ্ছা, পরবর্তী যে জিনিসটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে কেন এটা জরুরি। এখনকার টাইমে যদি আপনি ai না জানেন আর যদি অ্যান্ড্রোমেটাটা আপনি না বুঝেন, তাহলে হচ্ছে আপনার এখান থেকে মেটা অ্যাড করতে গেলে অনেক প্রবলেমে পড়বেন, প্লাস হচ্ছে আপনার বাজেট অনেক নষ্ট হতে পারে। কারণ এখন সিপিএম বাড়ছে, পিক্সেল দুর্বল, ম্যানুয়াল হচ্ছে ইন্টারেস্ট কাজ কম হচ্ছে অনেক, তারপর হচ্ছে রিল এখান থেকে প্রপার্টি হাইয়েস্ট আপনার এখান থেকে অ্যান্ড্রোমেটাগুলোই ফিক্স করে, ঠিক আছে। তারপর এখান থেকে হচ্ছে আপনার বাজেট সেভ করে, প্রায় রেজাল্টটা বুস্ট করে এখান থেকে। তাহলে এইখান থেকে দেখেন যে কতটা আপনার জন্য আপডেট করে দিচ্ছে Andro Meta. এটা তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে, জানতে হবে, অবশ্যই এটা আমাদের জানতে হবে। আর Andro Meta কিভাবে কাজ করে এটা যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা কাজ করতে পারবো না, ঠিক আছে। Andro Meta কিন্তু হচ্ছে আপনার তিনভাবে কাজ করে থাকে। Andro Meta এখান থেকে আমাদের তিনভাবে কাজ করে। সেই তিনটা সম্পর্কে যদি আমরা বলি, এখান থেকে ai অডিয়েন্স এক্সপিরিয়েন্স, এখান থেকে দেখেন বর্ডার স্মার্ট, তারপর হচ্ছে টার্গেটিং, যেগুলো হচ্ছে আমরা এখান থেকে আগে করতাম ম্যানুয়ালি, সেটা কিন্তু এখন Andro Meta এখান থেকে প্রপারলি আমাদের জন্য কাজ করতেছে। ক্রিয়েটিভ ম্যাচিং, এখান থেকে দেখেন ক্রিয়েটিভ ম্যাচিংটা কীভাবে কাজ করেছে। ai আপনার এখান থেকে সব কিছু এখন তারা হচ্ছে তাদের নখদর্পণে চলে আসছে। তাহলে ai দেখতেছে কোন ভিডিও কোন বায়ার আপনার দেখে বা তাদের কাছে তারা এটা প্রেজেন্ট করতেছে, তাদের কাছ থেকে এখান থেকে রিচ বা এখান থেকে হচ্ছে বায়ারকে ধরে নিয়ে আসতেছে আপনার ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। এটা তারা করতে পারতেছে। প্লাস এখান থেকে মার্কেটিং আমরা যদি অপটিমাইজেশনের কথা বলি, এখান থেকে উইক অডিয়েন্স কাট করতেছে, তারপর স্ট্রং অডিয়েন্স বুস্ট করতেছে। যদি এটা হচ্ছে আরও ভালোভাবে বলি যে আপনার একটা সময় আপনি অডিয়েন্সে যেটা সেট আপ করতেন সেটা কতটা পারফেক্ট হতো এটা আপনি জানেন না, বাট এখনকার দিনে আপনি যদি কোনো ভুল অডিয়েন্সও সিলেক্ট করেন, আমরা এখান থেকে যখন অডিয়েন্স সিলেক্ট করি, আমরা এখান থেকে যখন অডিয়েন্স সিলেক্ট করি তখন আমাদের যদি কোনো ভুল হয়, এবার এই ভুল অডিয়েন্সটা Andro Meta যেটা করতেছে আপনার এটা ওরা চেঞ্জ করে দিচ্ছে। চেঞ্জ করে ওরা যে অডিয়েন্সের কাছে এটা পৌঁছাইতে হবে তাদের কাছে ওরা এটা পৌঁছাই দিচ্ছে।
ঠিক আছে, এখান থেকে পৌঁছায় দিচ্ছে। এবার এইখানে দেখেন এই যে অ্যান্ড্রোমেটার সিস্টেম বেজ, এইখান থেকেই দেখেন যে এইখানে দেখেন ওরা অডিয়েন্সটা পুরোটা চেঞ্জ করে দিচ্ছে। ওরা এখান থেকে অডিয়েন্সের যে অপশনটা আমাদের আছে এই অপশনটাকে ওরা ডিরেক্ট অপশন ওয়াইজ করে দিচ্ছে। অপশন মানে এইটা হচ্ছে আমরা করতেও পারি নাও করতে পারি, ওরা আমাদের জন্য সব কাজ করে দেবে। সেটা কিন্তু দেখেন এখান থেকে অডিয়েন্সে বলে দিছে, অ্যাডভান্স অডিয়েন্সের ভেতর ওরা এটা অন করছে। এটা হচ্ছে আমাদের অ্যান্ড্রোমেটার কাজ করতেছে আমাদের জন্য, বুস্ট করতেছে আপনার অডিয়েন্স, যেটা আপনি বুঝতেন না অথবা করতে পারতেন না সেটা ওরা আপনার জন্য প্রপারলি করছে। আপনি যদি কোনো ভুল অডিয়েন্স বা এখান থেকে এজ জেন্ডার যদি আপনি ভুল এইখান থেকে দিয়েও দেন, ওরা সেইটা তাদের কাছে না পৌঁছায় আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে ওরা এটা পৌঁছায় দিচ্ছে। তাহলে এটা আমাদের জন্য অবশ্যই খুবই ভালো একটা দিক হয়েছে। আচ্ছা, পরবর্তী যেটা পরবর্তী দেখেন পরবর্তী স্টেপ হচ্ছে আমরা এখান থেকে কি দেখতেছি সেটা হচ্ছে কিভাবে সেট আপ করবেন অ্যান্ড্রোমেটাটা, আপনি কিভাবে সেট আপ করবেন। যে সব কিছু তো যখন আসতেছে নতুন তখন আমরা এইগুলো নিয়ে কাজ করে থাকি, এইগুলো আমাদের সেট আপ করতে হবে, কীভাবে সেট আপ করবো কী করব সেগুলো সম্পর্কে হচ্ছে আমাদের জানতে হয়। তাহলে আমরা শর্ট ওয়াইজ যদি এটা দেখি, সবচেয়ে সিম্পল সেট আপটা হচ্ছে আমরা এখান থেকে দেখি যে এখন ক্যাম্পেইন করতেছেন, আমরা এখান থেকে সেলস ক্যাম্পেইনটা নিচ্ছি। অ্যাডসেট এখান থেকে দেখেন আমরা যখন সেলস ক্যাম্পেইন, ধরুন হচ্ছে এটা আমার সেলস ক্যাম্পেইন, অ্যাডসেটে আমরা যখন আসতেছি অ্যাডভান্স অ্যাডসেট প্লেসমেন্ট, advance এইখান থেকে হচ্ছে আমরা অ্যাডভান্স প্লেসমেন্ট, এইখান থেকে দেখেন অ্যাডভান্স প্লেসমেন্ট আমরা নিয়ে নিচ্ছি। তারপর যেটা হচ্ছে প্লেসমেন্টের পর আমাদের এজ বর্ডার, এইখান থেকে দেখেন এই যে এইটা যে কথাটা বলতেছিলাম এইখানেই ওরা কি করছে যে এইখান থেকে ওরা চেঞ্জ করছে, এই যে অ্যাড সাজেস্টেড অপশন, এইখান থেকে সাজেস্টেড অপশনে আপনি ক্লিক করলে তখন আপনার এটা আসতেছে এজ জেন্ডার, এখান থেকে ডিটেল টার্গেটিং, এটা ওরা হাইড করে দিছে, হাইড করে দিছে যে এটা তো তুমি যদি নাও করো কোনো প্রবলেম নাই, এখন তুমি জাস্ট আমার পরে ছেড়ে দাও, আমি সব কাজ তোমার জন্য করে দিব। জাস্ট তুমি আমাকে কি করে দাও, তোমার লোকেশনটা আমাকে বলে দাও, তুমি কোন লোকেশনে দিবা, প্লাস হচ্ছে তোমার ল্যাঙ্গুয়েজ কী থাকবে, এস তুমি চাইলে এখান থেকে বলে দিতে পারো, সেটাও কোনো প্রবলেম নাই, তুমি চাইলে বলতে পারো, না চাইলে নাও বলতে পারো। এজ জেন্ডার এইগুলো হচ্ছে আমার মতো করে আমি নিয়ে নেবো, তুমি শুধু আমাকে কী করো এইখান থেকে তোমার লোকেশনটা আমাকে দিয়ে দাও, আমি বাদ বাকি যে কাজ আছে আমি করে দিচ্ছি। তাহলে এইটার কথা এখানে বলা হচ্ছে যে আপনার এইখান থেকে বর্ডার ওরা এজ বর্ডার ওরা তৈরি করতেছে। অ্যাড এইখান থেকে হচ্ছে ইউজিসি ভিডিও, এখান থেকে দেখেন আপনার যে ভিডিওগুলো ওরা কিন্তু আপনার মতো করেই তৈরি করতেছে সুন্দর করে। যে ভিডিওগুলো হচ্ছে একটা সময় আমরা কেমন ভিডিও দিব, কোন ভিডিওটা দিব, এই জাতীয় জিনিসগুলো হচ্ছে আমরা কিন্তু বুঝতে পারতাম না, এই জাতীয় জিনিস আমরা বুঝতাম না। এখান থেকে যদি আমাদের কোনো ভিডিও দেখা যাচ্ছে যে আমরা তিরিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ডের ভিডিও অ্যাড হচ্ছে আমরা এখান থেকে রান করতেছি, বাট ওইটা প্রপার হচ্ছে না। কিন্তু Andro Meta যেটা করতেছে আপনার জন্য প্রপার ভিডিও নিয়ে কাজ করতেছে ওরা। ধরেন আপনি সাপোজ এখান থেকে কী করছেন, এইখান থেকে আপনি একটা অ্যাড দিছেন বা ভিডিও দিছেন, ওইটাও কিন্তু ওরা সুন্দরভাবে একটা অ্যানিমেশন বা আপনি কোনো পিকচার দিলে ওরা অ্যানিমেট করে ওই পিকচারটাকে ভিডিওতে কনভার্ট করে আপনার জন্য তৈরি করতেছে। এটা কিন্তু খুবই ভালো একটা দিক। এবার পিক্সেল প্লাস হচ্ছে আপনার আপনার সিপিআই, এখান থেকে হচ্ছে আমরা যদি বলি পিক্সেল সেট আপ সিপিআই, এটাও কিন্তু খুব চমৎকারভাবে আপনার Andro Meta কাজ করতেছে। আমরা যখন হচ্ছে গুগল প্ল্যাটফর্ম বেস হচ্ছে কাজ করতেছে, অথবা হচ্ছে আমরা এখান থেকে ওয়েবসাইট বেস কাজ করতেছি, তখন এইটা পিক্সেল সেট আপ ওয়াইজ এই জাতীয় কাজগুলো খুব ভালোভাবে আমরা এখন করতে পারতেছি। আগে যেটা ছিল সেটার থেকে আরও অ্যাডভান্স হয়েছে। পিক্সেল সেট আপ বেস হচ্ছে আমরা এটা পরবর্তীতে কোনো এক ভিডিওতে দেখব। আচ্ছা, তারপর এখান থেকে দেখেন আমরা যদি এটা প্রপার একটা রেজাল্ট পেতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে তিন থেকে পাঁচ দিন, ঠিক আছে, তিন থেকে পাঁচ দিন রান করতে হবে অ্যাড। যেটা হচ্ছে আমরা অনেকে কি করি যে এখান থেকে এক থেকে দুই দিন হচ্ছে আমরা এখান থেকে অ্যাড রান করতেছি, অথবা তিন থেকে চার দিন অ্যাড রান আমরা এখান থেকে করি। করার পর যদি এখান থেকে দেখি যে আমাদের সেরকম কোনো রেজাল্ট পাচ্ছে না, আমরা অ্যাডটা বন্ধ করে দিচ্ছি অথবা ওইটা চেঞ্জ করতেছি। বাট আপনাকে যেটা বলা হচ্ছে যে আপনাকে এখান থেকে তিন থেকে পাঁচ দিন, তার মানে কি এক থেকে পাঁচ অথবা এক থেকে তিন দিন এরকম হচ্ছে আপনাকে এই করতে হবে। মিনিমাম আপনাকে একটা অ্যাড রান এখান থেকে কন্টিনিউয়াসলি করতে হবে। যদি এটা আপনি বেটার হয় যে পাঁচ দিন করেন তাহলে এটা আপনার জন্য বেটার একটা রেজাল্ট আপনি পাবেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তারপরে দুই থেকে তিনটে হচ্ছে আপনার ক্রিয়েটিভ টেস্ট করতে হবে। ক্রিয়েটিভ টেস্ট আপনাকে এখান থেকে তৈরি করতে হবে। এতদিন আমরা জাস্ট একটা টেস্টে দিয়ে কাজ করছি, যেমন হচ্ছে এইখান থেকে আমরা একটা টেস্ট ওয়াইজ যেরকম হচ্ছে এবি টেস্টও আপনারা বুঝেন, এবি টেস্ট আপনারা বুঝেন, যখন হচ্ছে এবি টেস্টগুলো করছি আমরা একটা দুইটা তিনটা যেরকম করছি এই একটা বিষয়। আর যখন হচ্ছে আমরা ফার্স্টে এসে চলে আসি, যখন হচ্ছে আমরা এবি টেস্টে এটা তো আছে, প্লাস হচ্ছে আমরা এখান থেকে এখানে আসেন, দেখেন এখানে দেখেন আমাদের কি আছে, এখান থেকে হচ্ছে আমরা টেস্ট ওয়াইজ যখন এখান থেকে করতেছি অ্যাড সেট ওয়াইজ, আমরা এখান থেকে অ্যাড সেটটা কিন্তু তখন এখান থেকে ডুপ্লিকেট ওয়াইজ হচ্ছে আমরা এখান থেকে অ্যাড সেট করতে পারি। এটা দেখেন এটা হচ্ছে আমরা অ্যাড সেট আলাদা করতে পারি। ডুপ্লিকেট এইখান থেকে হচ্ছে আপনি ধরুন একটা করবেন, ঠিক আছে, এটার আরেকটা আপনি ডুপ্লিকেট বেস এখান থেকে হচ্ছে করবেন যে আমি এখান থেকে এটা কি করতেছি, এটা হচ্ছে আমি করতেছি দুইটা থেকে তিনটা হচ্ছে আপনি এরকম ডুপ্লিকেট বেস করবেন। কিসের জন্য, যে আপনার এখান থেকে একটা করবেন হচ্ছে ফটো দিয়ে, একটা করবেন ভিডিও দিয়ে, আর একটা যদি এই জাতীয় কোনো কিছু থাকে অ্যানিমেশন বা এখান থেকে হচ্ছে আদার্স আপনার গ্রাফিক্স বেস ডিজাইন এই জাতীয় কোনো কিছু থাকলে এগুলো হচ্ছে আপনার অবশ্যই অ্যাড করার চেষ্টা করেন। এটা হচ্ছে আপনার জন্য খুবই একটা ভালো রেজাল্ট এনে দেওয়ার চেষ্টা করবে। Andro Meta এই কাজটা আপনার জন্য খুবই ভালো করবে। তার পরবর্তীতে আমাদের কি আছে যদি আমরা দেখি, এটা তো আমরা দেখলাম, এবার এটার রেজাল্ট হচ্ছে আপনার রেজাল্ট কি পাবেন আপনি সেটা যদি আমরা দেখি যে আপনি কি কি রেজাল্ট পাবেন Andro Meta যদি ফলো করেন তাহলে এখানে রেজাল্টটা দেখেন যে কস্ট আপনার এখান থেকে হচ্ছে কমবে, আপনার এখান থেকে কস্টটা কমতেছে, সিপিসি এখান থেকে কমবে আপনার, তারপর হচ্ছে আপনার সিটিআর বাড়বে, এখান থেকে হচ্ছে আপনার ক্লিক ওয়াইজ হচ্ছে এই জাতীয় এইগুলো হচ্ছে অনেকে গ্রো করবে, তারপর হচ্ছে লার্নিং পাস হচ্ছে শর্ট হবে, এখান থেকে হচ্ছে লার্নিং পাসটা শর্ট হলে তো আমাদের জন্য অনেক ভালো। তারপর হচ্ছে বায়ার রেডি অডিয়েন্স পাবেন। বায়ার রেডি অডিয়েন্স বুঝেন, বায়ার রেডি অডিয়েন্স হচ্ছে আমরা যে অডিয়েন্সগুলো কালেক্ট করি অথবা যে অডিয়েন্সগুলোকে হচ্ছে আমরা সিলেক্ট করতেছি, এবার এই অডিয়েন্সগুলো যে ডিরেক্টলি হচ্ছে আমাদের এই অ্যাডের জন্য পারফেক্ট এটা আমরা জানি না, বাট হচ্ছে যখন Andro Meta ওয়াইজ হচ্ছে আপনি কাজ করতেছেন ওরা হচ্ছে আপনার বায়ার রেডি অডিয়েন্স, তার মানে হচ্ছে যারা আপনার বায়ার হতে অথবা আপনার প্রোডাক্টটা কেনার জন্য অথবা আপনার সার্ভিসটা নেওয়ার জন্য এইখান থেকে রেডি আছে, এই জাতীয় অডিয়েন্সকে তারা টার্গেট করতেছে।
এই জন্য এটা হচ্ছে আমার বায়ার রেডি অডিয়েন্স পাবেন আপনি এখান থেকে সুন্দর একটা। তারপর হচ্ছে কনভারসেশন আপনাকে দুই থেকে তিন গুণ হচ্ছে এইখান থেকে কনভারসেশন বেড়ে যাবে। আপনি যখন এটা নিয়ে কাজ করবেন আপনাকে দুই থেকে তিন গুণ কনভারসেশন বেড়ে যাবে, কারণ এইখান থেকে Andro Meta আপনার যে ভুল ত্রুটিগুলো ছিল ওরা এটা চেঞ্জ করতেছে, ওরা এটা দেখতেছে যে এইটা প্রপারলি কীভাবে কাজ করলে আপনার জন্য বেটার হয়, আপনাকে ভালো একটা রেজাল্ট দিতে পারে। এই জন্য হচ্ছে ওরা এটা আপনার জন্য কাজ করতেছে। আর পরিশেষে কারা ব্যবহার করবে এইটা যদি আমরা বলি যে এটা আপনি কাজের জন্য ব্যবহার করবেন অথবা কারা ব্যবহার করবে, একই কথা। এখান থেকে ধরেন ই কমার্স মার্কেটিং, তারপর হচ্ছে লোকাল বিজনেস যারা করতেছে, সার্ভিস বিজনেস যারা করতেছে, ড্রপ শিপিং যারা করতেছে, যে কেউ কম বাজেটের এখান থেকে হচ্ছে বেশি আপনার বায়ার চাচ্ছে, ঠিক আছে। যে কেউ এই জাতীয় হচ্ছে যারা হচ্ছে বিজনেসগুলো করতেছে এরা কি চায় যে কম বাজেটের ভিতর ভালো, এইখান থেকে বাজেট কম থাকবে কিন্তু হচ্ছে একটা রেজাল্ট ভালো রেজাল্ট চাচ্ছে। প্রথম দিকে যখন শুরু করতেছে তাদের এখান থেকে পুঁজি কম, তারা এখান থেকে হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার অ্যাড বাজেট ওয়াইজ হচ্ছে কম থাকে, তারা এখান থেকে কম বাজেটের ভিতর ভালো একটা রেসপন্স চায় আপনার কাছে, আপনি এটা দিতে পারবেন খুব স্মুথলি। এখন Andro Meta যদি আপনি ইউজ করেন তাহলে অবশ্যই এটা হচ্ছে আপনি করতে পারবেন। তাহলে এটা ছিল হচ্ছে আমাদের মূলত Andro Meta। এবার এইখান থেকে হচ্ছে আপনাদের শেষে একটা হচ্ছে কথা যেটা বলবো যে ফাইনাল ওয়াইজ, সেটা হচ্ছে দু হাজার পঁচিশে এখান থেকে হচ্ছে মেটা অ্যাডসে সফল হতে হলে Andro Meta স্ট্র্যাটেজি ফলো করতেই হবে আপনাকে। Andro Meta স্ট্র্যাটেজি যদি ফলো করেন তাহলে আপনার Andro Meta অ্যাডস প্লাস হচ্ছে এখান থেকে মেটা অ্যাডস, আপনার ডিজিটাল মার্কেটিং গাইড, এই জাতীয় জিনিসগুলো খুবই ভালো পাবেন। আর এইখান থেকে যদি আপনারা মেটা অ্যাডস, ডিজিটাল মার্কেটিং বিষয়ে যদি আরও অনেক কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের এইখান থেকে channel like, comment, share, subscribe করে রাখবেন, যেন হচ্ছে আপনারা এই বিষয়গুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন।